এই মুহূর্তে যে ছবি আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, আপনাদের জানিয়ে রাখি, ফের শহরে দুর্ঘটনা, আবারও শহরে দুর্ঘটনা। রেড রোডে একটি প্রাইভেট গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, এই মুহূর্তে যে খবর এসে পৌঁছচ্ছে, আবারও শহরে দুর্ঘটনা, ফের শহরে দুর্ঘটনা। রেড রোডে একটি প্রাইভেট গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। সেই গাড়িতে তিনজন ব্যক্তি ছিলেন, দুজন মহিলা, একজন পুরুষ ড্রাইভার। গাড়ি থেকেই দুই ভদ্র মহিলাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনাস্থলেই পুলিশ এসে উল্টে যাওয়া গাড়িটিকে প্রথমে সোজা করে, তারপরেই সেই গাড়িটাকে রাস্তার একপাশে করা হয়। কিছুক্ষণের জন্য রাস্তায় যান চলাচল ব্যাহত হয়। গাড়ি সরিয়ে নিয়ে আসার পর রাস্তাটিকে স্বাভাবিক করে দেওয়া হয়। ঘটনাস্থলেই পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা ছিলেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন traffic Y Srikanta Rao, DC traffic Y Srikanta Roy. তিনি কি বলছেন আমরা শোনাবো বিস্তারিত।
বলতে পারবো না, হতে পারে driver lost his control, ওটা হিট করেছে, ডিভাইডারকে হিট করেছে, তারপরে গাড়ি পাল্টি খেয়েছে। বাকি জিনিসটা আমি ইনভেস্টিগেশন করতে পাওয়া যাবে, ওটা দেখব।
কতজন ছিল স্যার গাড়িতে?
গাড়িতে দুটো মহিলা ছিল আর ড্রাইভার ছিল।
ড্রাইভারের কি অ্যারেস্ট? নামটা কি বলেন? ড্রাইভার কি অ্যারেস্ট?
এখন সবাইকে হসপিটাল পাঠানো আছে, কোনো ইঞ্জুরি থাকে তারপরে কি আছে ব্যবস্থা নেওয়া যাবে।
ড্রাইভারকে আটক করা হয়েছে?
ডিটেন করা হয়েছে কি কোনো?
ড্রাইভার তো নিশ্চয়ই ওনারই প্রাইভেট ভেহিকল আছে, ড্রাইভার
আমি বলছি, গাড়িতে যে দুজন ছিলেন প্যাসেঞ্জার, ওনাদের অবস্থা ঠিক কিরকম? মানে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, ক্রিটিক্যাল কি না স্টেবল আছে?
কনসিয়াস আছে, বাকি ডক্টর বলবেন কি ইঞ্জুরি আছে।
ঠিক আছে, thank you sir, thank you.
আপনি
আমার ওয়াইফ আর মা ছিল। আমি ঠিক জানি না।
তারা ইঞ্জুরি, তাদের কোনো ইঞ্জুরি নেই তো?
সুস্থ থাকতে কে না চায়, কিন্তু দিনের পর দিন সুস্থ থাকতে চাইলেও যেন সুস্থ থাকা আর হয়ে উঠছে না। কারণ বিভিন্ন জায়গা থেকে সুস্থ হয়ে যাবেন এমন প্রতিশ্রুতি পেলেও মেলেনি কোনো সুরাহা। আপনি ভাবছেন কোথায় যাবেন, কিভাবে সুস্থ থাকবেন, এমন নানা প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। কিন্তু ভাবুন তো, এমন কোনো ডাক্তারবাবুর সন্ধান যদি আমরা দিই আপনাকে, যেখানে গেলে আপনি ম্যাজিকের মতো সুস্থ হয়ে যাবেন, কেমন হবে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, চিন্তার কোনো কারণ নেই, সেই সন্ধান দেব আমরা আপনাকে। কথায় আছে, ডাক্তার হলো ভগবান, তবে সেই ভগবানের সন্ধান কজন পায়? আজ আমরা এমন একজন ডাক্তারবাবুর, অর্থাৎ ডক্টর সন্তুদের সঙ্গে পরিচয় করিয়ে দেব, যেখানে রোগী ম্যাজিকের মতো সুস্থ হয়ে যান। এটা কোনো গল্প নয়, এটাই বাস্তব।